মেয়ের বাবা, এখন মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
দেখেন, ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখন, হ্যাঁ। শুধু ইমাম না, আমার চাচাতো ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিছে।
আচ্ছা।
কথা বুঝছেন?
চাচাতো ভাই একজন?
হ্যাঁ, চাচাতো ভাই একজন না, দুইজন।
আচ্ছা, আচ্ছা।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো? আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ।
আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
বুঝতে পারছি।
ঠিক, আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে,
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত, হ্যাঁ, মানে কাউরে সন্দেহের বাইরে বলা যাচ্ছে না।
যাচ্ছে না।
সবাইকে হেফাজত করুক।
রাসেল, রাসেল। দর্শক, আপনারা জানতে চেয়েছিলেন যে পৈতৃক ভিটাতে, তো আসলে এই মর্মান্তিক ঘটনাটা সত্যি আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। এই শাহবাজপুরের ইতিহাসে এত বড় একটি ঘটনা সাক্ষী হতে হয়েছে আমাদেরকে। তো প্রবাসী রাজ্জাক মিয়া আসছে ওনার পৈতৃক ভিটাতে। আমরা একটু প্রবাসী রাজ্জাক মিয়াকে আপনাদেরকে দেখাবো, প্রবাসী রাজ্জাক মিয়াকে দেখাবো, অর্থাৎ ময়নার বাবাকে আমরা দেখাবো। ময়নার বাবা চলে আসছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন লাইভটি দেখার জন্য। এই যে এটা হচ্ছে ময়নার বাড়ি, এটা হচ্ছে ময়নার বাড়ি। এখান থেকে ময়না প্রতিদিন স্কুলে যেত, মাদ্রাসাতে যেত, মসজিদে যেত, পড়াশোনা করত। হ্যাঁ, এটা হচ্ছে ময়নার বাড়ি। রাসেল।
লাগান, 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 লাগান।
এটা ময়নার বাবা, ময়নার চাচা, অনেকদিন ধরে অনেক, অনেক, অনেক। দর্শক দেখেন, আপনারা জানতে চেয়েছিলেন যে এই যে এটা হচ্ছে প্রবাসী রাজ্জাক মিয়া চলে আসছে প্রবাস থেকে তার মেয়েকে দেখার জন্য। এখন শেষ দেখাটি দেখবেন এলাকার স্থানীয় সবাই ওনাকে।
রোড ক্লিয়ার দেন আপনারা। হ্যাঁ, হ্যাঁ, একটু রোডটা ক্লিয়ার দেন না।
ময়নার বাবা, ময়নার বাবা, দর্শক, এটা হচ্ছে ময়নার বাবা। দীর্ঘ 11 বছর প্রবাস জীবন কাটিয়েছেন। দেখেন নিতাক্ত মর্মাহত অবস্থায় উনি।
স্যার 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 বাবু সামনে দাও। এই হাঁটিটা একটু অনেক ইয়ে করে দিলে সুবিধা হইলে। এই হাঁটিটা আপনারা একটু সরেন সরেন, এই সামনে
আপনি একটু সরেন,
এই সামনে একটু সরেন। এই হাঁটিটা একটু চাপাইছে
নিয়ে যাওয়া হচ্ছে। একটু দেখি
25 বছর ধরে বিদেশ কি পাইছি বিনিময়ে আমি আপনার আমার গ্রামের কাছে দেশের কাছে কি পাইছি আমি 25টা বছর দেশের লাগে।
বিচার পাবেন ইনশাল্লাহ,
বিচার পাইবেন, শক্ত বিচার হবে।
এই চোখের পানি বৃথা যাবে না।
নেতারা আপনাদেরকে
আমার দাড়ি মুসুর দিলেও না, বিদেশে যাও না, দাড়ি
আল্লাহ যে তার উসিলা যে বের রাখছে,
বদলা আমার
আমরা আছি, আপনি টেনশন করেন
না। করে আসেন
বাইরে তো আমি আগে তো চিনি, আগে জানি আমি।
এটা লাগে আছে না মনে
আপনারা একটু সরেন,
আমি কালকে যখন কথা কই ভিডিও করলে তখন তা এয়ারপোর্ট না।
ঠিক আছে, আপনি আর টেনশন করেন না, ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি, থাকবো।
এবং এটা দৃশ্য বিচার হবে, বিএনপি সব আপনার সাথে আছে, সব উকিলরাও থাকবে।
ঠিক আছে
ইনশাল্লাহ।
ঠিক আছে,
ওকে।
ওনারে ধরে নিয়ে যান,
উজু করে নিয়ে আইন।
ওনারে কি জিজ্ঞেস করবো? আসো আসো আসো।
আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো। ভাই, একটু একটা মিনিট। মালিক ভাই, মালিক ভাই, ওনার সাথে একটু কথা বলবো।
একটু দাঁড়ান, কথা বলবো।
একটু, আচ্ছা ভাই, আপনার সাথে একটু 5টা মিনিট কথা বলবো। হ্যাঁ, আপনি দেশ ও সমাজের কাছে কি চান, আপনি যদি একটু বলতেন, কি বিচার চান যদি একটু এখানে একটু বলেন।
আমি সুষ্ঠু বিচার চাই। আমি দেশে এবং দেশের আমার গ্রামের মানুষের কাছে, আমি দেশের কাছে, আমি আজকে 25টা বছর বিদেশ করি, আমার ছোট ছোট বাচ্চা, এই যে আমার ছোট, আমার এই একটা ছেলে, দেখেন কি অবস্থা, এই ছোট বাচ্চা, আর মেয়ে একটা বিয়ে দিছি, আর এই ছোট তিনটা বাচ্চা, বুঝছেন নি? আমি দেশের কাছে এই বিচার চাই, সুষ্ঠু তদন্ত করে আমার সন্তানের জন্য বিচার চাই, আর দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
এবং আমরা ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই। সবাই ফাঁসি, আমরা সবাই ফাঁসি। আমরা সবাই সারা গ্রামের মানুষ আমরা ফাঁসি চাই।
গ্রামের মানুষ আমরা ফাঁসি চাই, সুষ্ঠু তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে যাতে প্রকৃত অপরাধী যারা,
বিচার চাই।
একজন
যাতে আমারও তো ছেলে মেয়ে আছে, এই ধনী মেয়ে, সে আমার মেয়ের ক্লাসমেট, কি সে আমারও মেয়ে, এমন একটা মেয়ে আমারও আছে, একসাথে লেখাপড়া করতো। আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতে পারে না, আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতে বাবা আমার ভয় করে, বাবা আমার ভয় করে এমন চলতেছে। এদিকে হচ্ছে সবার কাছে আবদার, প্রকৃত যারা খুনি তাদের জন্য বিচার হয়তো, যাতে কোনো ভালো মানুষ হয় না, শিকার না হয়, এটা আপনার কাছে আবদার।
জি, জি।
আসসালামু আলাইকুম।
আমরা এদের ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, আমরা।
জি। এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান, এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 10 নং শাহবাজপুর ইউনিয়ন পরিষদের সদস্য, আমার নাম আব্দুল মালিক। আজকে যে ময়নার ঘটনার সাথে যারা দ্রুত জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই বিচারটা যেন সারা দেশবাসী এবং সারা পৃথিবী দেখে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক।
এই বিষয়ে আর কি কেউ কিছু বলবে?
এই বিষয়ে যদি আর কেউ কিছু বলতে চান এলাকাবাসীর পক্ষ থেকে, যে কেউ, এনি পারসন, এই বিষয়ে যেহেতু এত বড় একটি চাঞ্চল্যকর ঘটনা হয়েছে, কেউ যদি কিছু বলতে চান। আচ্ছা, দর্শক, আমরা, হ্যাঁ, যে জায়গাটিতে ছিলাম, এই যে দেখছেন, এই হচ্ছে ময়নাকে যে বহন করে খাটিয়াটা নিয়ে যাওয়া হবে এটা, এবং এই লাশবাহী ফ্রিজিং গাড়িতে হচ্ছে তাকে রাখা হয়েছিল গত কাল সন্ধ্যা থেকে।
জোড়াতে এবং সেটা
তো দেখতে পাচ্ছেন ওকে অলরেডি ধৌত করা শেষ। তো একটু